স্বস্তিকের সবকিছু মনে পড়ে গেলে গীতাকে নতুন করে সিঁদুর পরিয়ে টিপের হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিল স্বস্তিক ও গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গীতা একা একা শুয়ে শুয়ে স্বস্তিকের কথা ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, আচ্ছা স্বস্তিকবাবু কি সত্যিই আর বেঁচে নেই? উনি কি সত্যিই সঞ্জয়? উনি যদি সঞ্জয় হয় তবে উনি তো টিপের হাজবেন্ড, আর যদি স্বস্তিক হয় তবে তো আমার হাজবেন্ড, কিন্তু উনি আমাকে স্বীকার করছেন না কেন? এই বলে স্বস্তিককে ফোন করে আর ফোন দিয়ে বলতে থাকে, স্বস্তিক বাবু আপনি কি সত্যি আমাকে ভুলে গেছেন? তখন দেখা যায় স্বস্তিক ওপাশ থেকে বলতে থাকে, আমি সঞ্জয়, আমি স্বস্তিক নয়। আপনি কেন বুঝতে পারছেন না? আপনি বারবার আমাকে স্বস্তিক বলে দাবি করছেন কেন? আমি সঞ্জয়, আমাকে সঞ্জয় বলে সম্বোধন করার চেষ্টা করুন। আমি স্বস্তিক নয়, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা কিন্তু আমাকে মানসিক চাপ দিচ্ছেন। ডক্টর বলেছে আমার মানসিক চাপ নিলে সমস্যা হবে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, কেন, আপনার কি সমস্যা, কি হয়েছে আপনার, যা মানসিক সমস্যা পড়বে আপনার? তখন ওপাশ থেকে স্বস্তিক বলতে থাকে, আমি জানি না, আসলে আমাকে টিপ বললো তো তাই। আমাকে টিপ বলেছে তুমি মানসিক চাপ নেবে না, তুমি মানসিক চাপ নিলে তোমার ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য আমি বললাম। কিন্তু আমি এসব ব্যাপারে কিছুই জানি না, আমি শুধু জানি যে আমার হয়তো কোনো একটা বড় অসুখ বা কোনো কিছু আছে, এই জন্য টিপ আমাকে ডক্টর দেখায়। এরপরে দেখা যায় গীতা স্বস্তিককে অনেক কথা বলতে থাকে। এপাশ থেকে টিপ স্বস্তিকের হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলতে থাকে, আমি জানতাম যে তুমি আমার স্বামীকে ফোন করবে, এই জন্য আমি আজকে আমার কাল রাত্রি আমি সব অমঙ্গল মঙ্গল না মেনে আমার স্বামীর ঘরে এসেছি দেখতে যে তুমি ওকে ফোন করেছো কিনা। আমার সন্দেহই ঠিক হলো, আমি জানতাম যে তুমি ওকে ফোন করবে। ওপাশ থেকে গীতা বলতে থাকে, কে আপনি? তখন এপাশ থেকে বলতে থাকে, কে আর হতে পারে, আমি টিপ। আপনি আমার হাজবেন্ডকে ফোন করেছেন কেন? কি উদ্দেশ্যে আপনি আমার হাজবেন্ডকে ফোন করেছেন বলুন? তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমার কোনো উদ্দেশ্য নেই, ও তোমার হাজবেন্ড নয়, ও আমার স্বস্তিক বাবু, আমার হাজবেন্ড, আমার সন্তানের পিতা। তখন দেখা যায় এপাশ থেকে টিপ বলতে থাকে, না আপনি ভুল ভাবছেন, ওটা আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড ওটা সঞ্জয় লাহিড়ী, আপনার কোথাও ভুল হচ্ছে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুমি ফোন ধরেছো কেন? তুমি স্বস্তিককে দাও, আমি স্বস্তিকের সঙ্গে কথা বলতে চাই। তখন দেখা যায় টিপ বলতে থাকে, না, যা কথা বলার আমার সঙ্গে বলো, ওর সঙ্গে তোমার কোনো কথা নেই, ওর সঙ্গে তোমার কিচ্ছু বলার দরকার নেই। তখন দেখা যায় টিপের কাছে বারবার গীতা অনুরোধ করতে থাকে, আপনি প্লিজ আমাকে আমার স্বামীর সঙ্গে কথা বলতে দিন। তখন দেখা যায় যে বলতে থাকে, আপনাকে তো বারবার বলা হচ্ছে উনি আপনার স্বামী নয়, উনি সঞ্জয়, সঞ্জয় লাহিড়ী, আপনি কেন বুঝতে পারছেন না? আপনাদের মাথার কোনো সমস্যা আছে হয়তো। আপনার তো এমনি দেখলাম মাথায় ব্যান্ডেজ, তার মানে আপনার আসলেই মাথায় সমস্যা আছে, আর আপনি একটা অকৃতজ্ঞ।
আমাদের বাড়িতে থেকে, আমাদের বাড়িতে খেয়ে, আমাদের বাড়িতে সুস্থ হলেন, এখন আবার আমার প্রতি আপনার লালসা দৃষ্টি দিচ্ছেন। প্লিজ আমাদের প্রতি আপনি কোনো প্রদৃষ্টি দিবেন না। এই কথাটা শুনে গীতা অনেক কষ্ট পায়। এদিকে দেখা যায় স্বস্তিকও মনে মনে রাগ হতে থাকে আর কিছু বলতে না পেরে স্বস্তিক ভাবতে থাকে, আসলেই কি উনি আমি স্বস্তিক না সঞ্জয়? আমি তো কিছুই মনে করতে পারছি না। আসলে আমার পরিচয় কি, আমার পরিচয় কি, আমি কোথা থেকে এসেছি, আমার বাবা মাকে, আমাকে এটা জানতেই হবে। এরপরে দেখা যায় টিপ গীতাকে বলতে থাকে, তোমাকে আমি বলে দিলাম তুমি আর এখানে ফোন করবে না, তুমি প্লিজ আমাদের মুক্তি দাও, আমাদের ডিস্টার্ব করবে না, আমাদের এখানে আর যেন আমি দেখি না যে সঞ্জয়ের ফোনে তোমার ফোন এসেছে। তখন গীতা বলতে থাকে, ও সঞ্জয় নয়, আমি তোমাকে বারবার বোঝাচ্ছি, ও সঞ্জয় নয়, ও স্বস্তিক, আমার স্বস্তিক বাবু। তখন দেখা যায় টিপ বলতে থাকে, না ও সঞ্জয়, ও স্বস্তিক নয়। তখন দেখা যায় টিপ বলতে থাকে, তুমি যদি পারো আমাদের আলাদা করতে তবে করে দেখাও, ও আমার হাজবেন্ড, ও আমাকে ভালোবাসে, তোমাকে নয়। তখন গীতা বলতে থাকে, ও তাই, ভালোবাসার দোহাই দেখাচ্ছ, স্বস্তিক কিন্তু আমার ভালোবাসা। তখন টিপ বলতে থাকে, স্বস্তিক তোমার ভালোবাসা আর সঞ্জয় আমার স্বামী, আমার ভালোবাসা। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুমি যদি সোজাভাবে কথা না শোনো তবে কিন্তু আমাকে অন্য পদক্ষেপ নিতে হবে, থানার ভিতরে কিন্তু তোমাকে আসতেই হবে, তোমাকে আমি টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে আসবো। তখন দেখা যায় টিপ বলতে থাকে, তুমি আমাকে কোর্টে নিয়ে যেতে পারবে না, আমি সঞ্জয়কে নিয়ে অনেক দূরে চলে যাব, দেখি তুমি কিভাবে আমাকে কোর্টে নিয়ে যাও। তখন দেখা যায় গীতা বলতে থাকে, কোর্টে তো তোমাকে আসতে হবে, তোমাকে তোমার হাজবেন্ডের সূত্রে তো তোমাকে আসতেই হবে, স্বস্তিক বাবুকে তো আমি কোর্টে নিয়ে আসবোই, আর আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে বের করবো যে উনি আমাকে কেন অস্বীকার করছে, উনি কেন অস্বীকার করছে যে উনি স্বস্তিক মুখার্জি, উনি তো স্বস্তিক মুখার্জি, উনি কেন নিজেকে সঞ্জয় লাহিড়ী দাবি করছে, এই প্রশ্নটা তো অবশ্যই উঠবে। তোমাকে তো কোর্টে আসতেই হবে, তুমি এটা ভেবো না, তোমাকে অবশ্যই কোর্টে আসতে হবে। তখন দেখা যায় যে বলতে থাকে, আচ্ছা তুমি কোর্টে নিয়ে যাবে, আচ্ছা আমি এটাও দেখে নেব, তুমি আমাকে কোর্টে কিভাবে নিয়ে যাও। তুমি আমাকে কোর্টে নিয়ে গেলেও কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কারণ ও তো আর স্বস্তিক নয়, ও হচ্ছে আমার সঞ্জয়, আমার সঞ্জয়, আমার ভালোবাসা। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় গীতা একা একা বসে বসে কান্না করতে থাকে। ঠিক তখনই পেছন থেকে মেহেক এসে বলতে থাকে, তুমি ছোটদাকে ফোন দিয়েছিলে তাই না, তাই না গীতা বৌদি? তখন দেখা যায় গীতা বলতে থাকে, হ্যাঁ। তখন মেহেক আবার বলতে থাকে, কিন্তু ফোনটা ধরেছিল টিপ, তাই না? তখন দেখা যায় গীতা বলতে থাকে, হ্যাঁ তুমি কিভাবে জানলে?
তখন দেখা যায় মেহেক বলতে থাকে, তোমার মুখ দেখে তো বোঝা যাচ্ছে তোমাকে ওরা অপমান করেছে, তোমাকে অপমান করতে একটুও ছাড়েনি। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আচ্ছা মেহেক তুমি বলো তো তোমার দাদা এমন করছে কেন, তোমার শ্রদ্ধা ভাই এমন করছে কেন আমার সঙ্গে? আমি কি কি ভুল করেছি, আমি ওনার সঙ্গে কি অপরাধ করেছি, তুমি আমাকে এটা বোঝাও তো। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, আমিও তো এটা বুঝতে পারছি না গীতা বৌদি, আমিও তো বুঝতে পারছি না আমার শ্রদ্ধা এমন করছে কেন, আর ও কিসের জন্যই এমন করছে, ও কি চায়, ওকে কি কেউ আড়াল থেকে এসব করাচ্ছে নাকি ও সত্যিই স্বস্তিক নয় সঞ্জয় লাহিড়ী। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমাকে এই রহস্যটা যেভাবেই হোক খুঁজে বের করতে হবে, এই রহস্যটা ভেদ করতে হলে আমাকে আর এভাবে বাড়িতে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, আমাকে এবার বাড়ি থেকে বেরোতে হবে, আমার এই সব দিকটা সামলানোর জন্য বাড়ি থেকে বেরোনো দরকার। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, তো বাড়ি থেকে বেরোচ্ছ না কেন? এরপরে দেখা যায় গীতা কোর্টে আসে, আর সেখানে ভজন মিত্তির আসলে গীতা ভজন মিত্রের মুখোমুখি দাঁড়ায় আর বলতে থাকে, এই ভজন মিত্তির, তুই এই কেসটা কেন নিয়েছিস, তুই কিন্তু গোহারান হেরে যাবি। তখন দেখা যায় ভজন মিত্তির বলতে থাকে, তো তুই আমাকে হারাবি, আচ্ছা দেখি কিভাবে হারাস। তখন দেখা যায় গীতা বলতে থাকে, হ্যাঁ আমি জানি যে আমি নিশ্চিত যে কেসে তুই ইনভলভ হবি সেই কেসটাই মিথ্যে, আমি এটাতেই আরো নিশ্চিত হয়েছি যে উনি আমার স্বস্তিক বাবু, এই জন্য তুই এই কেসটা হাতে নিয়েছিস, এর মধ্যে তুইও আছিস। একটা কথা মনে রাখিস, তিনটা প্রশ্ন কিন্তু অবশ্যই উঠবে। তখন দেখা যায় ভজন মিত্তির বলতে থাকে, কি প্রশ্ন? তখন গীতা বলতে থাকে, তিনটা প্রশ্ন হলো ওনার নাম কি, আর একটা হলো ওনার বাবা মার নাম কি, আর ওনার কোথা থেকে এসেছে, ওনার ছোটবেলাটা কিভাবে কেটেছে, ওনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, তারপরে পাসপোর্ট, এগুলো সবটাই কিন্তু দেখা হবে, এগুলোর কিন্তু সবটারই খোঁজ নেওয়া হবে। তখন দেখা যায় ভজন মিত্তির বলতে থাকে, আচ্ছা দেখি বালতির বেটি বদনা কতটা করতে পারে, আমি জিতি কিনা তুই জিতিস, এবার তোকে আমি গোহারান হেরে দেবো। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আচ্ছা দেখি তুই আমাকে কিভাবে হারাস, শোন তুই যদি আইনের মারপ্যাচে কথা না বলে অন্যদিকে যাস তবে কিন্তু তোকে একদম কেলিয়ে শেষ করে দেব, দেখেছিস তুই কিন্তু জানিস যে আমার এই হাতটা কখন নড়ে বেশি। তখন দেখা যায় ভজন মিত্তির বলতে থাকে, তুই কিন্তু আমাকে থানার মধ্যে থ্রেট করছিস। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তোকে তো এখন থ্রেট করছি, আর যদি বেশি এমন তেমন করিস তবে মারতেও একবারও দ্বিধাবোধ করবো না। তখন দেখা যায় ভজন মিত্তির বলতে থাকে, এত পাওয়ার হয়েছে তোর, তোর পেটে তো বেবি, কয়দিন পরে তো মা হবি, এবার বিশ্রাম নে না, কোর্টে এসেছিস কেন? তোকে তো এখন বিশ্রাম নেওয়া দরকার, তোর তো এখন বিশ্রাম নেওয়া উচিত, তুই কোর্টে এসেছিস কেন? তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমি কোর্টে থাকবো না কোথায় থাকবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তোকে ভাবতে হবে না, তুই শুধু নিজেরটা ভাব। তুই যদি একটু এদিক সেদিক কথা বলিস তবে কিন্তু তোর ভালো হবে না, তোকে আমি এমন উচিত শিক্ষা দিব তুই এটা বুঝতেও পারছিস না। তখন ভোজন মিত্তির বলতে থাকে, আচ্ছা দেখি তুই আমার কি উচিত শিক্ষা দিস, কি করতে পারিস, এটাই আজকে আমি দেখে নেব। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, আমি তোকে হেরে দেবো তো দেবই, তোকে এই কোর্ট চত্বর থেকে একদম নাকানি চোপানি খেয়ে বের করে দেবো। তখন দেখা যায় ভোজন মিত্তির বলতে থাকে, আচ্ছা দেখি না কি করতে পারিস তুই, তুই বুঝতে পারছিস না তুই কোথায় আটকে যাচ্ছিস, এবার কিন্তু একদম প্যাকেজে মরবি। তখন দেখা যায় গীতা বলতে থাকে, প্যাকেজে মানে কি বলতে চাচ্ছিস তুই? তখন দেখা যায় ভোজন মিত্তির বলতে থাকে, হ্যাঁ তুই আর তোর সন্তান একসঙ্গে মরবি কিন্তু, এটা মনে রাখিস। তখন দেখা যায় গীতা দৌড়ে এসে ভজন মিত্তিরকে একটা ঠাসিয়ে চড় মেরে দেয় আর বলতে থাকে, তুই শুধু আমার সন্তানের গায়ে হাত দিয়ে দেখ না তোর হাতটা কোথায় থাকে, একদম তোর শরীর থেকে আলাদা হয়ে যাবে। তুই আমাকে ভালো করেই চিনিস আমি কোন ধরনের মেয়ে আর কেমন মেয়ে। তখন দেখা যায় ভোজন মিত্তির বলতে থাকে, তুই কিন্তু ঠিক করলি না, তুই এই কোর্ট চত্বরে একজন উকিলের গায়ে হাত দিলি, তোর কিন্তু এটার জন্য ভুগতে হবে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, কি করবি তুই, কি ভুগতে হবে? আচ্ছা তুই দেখে, আমি দেখে নেব তুই কি করতে পারিস। আর তুই জানিস না যে একজন মা কতটা নিষ্ঠুর হতে পারে, একটা সন্তানকে বাঁচানোর জন্য তার মা যখন যা খুশি তাই করতে পারে। তুই কি এটা জানিস না? সে একজন প্রাণী হোক বা একটা জীবই হোক, যেই হোক না কেন, তার সন্তানকে বাঁচানোর জন্য সে শেষ পর্যন্ত লড়ে যায়। তখন দেখা যায় ভোজন মিত্তির বলতে থাকে, ও তাই, তুই তোর সন্তানকে বাঁচানোর জন্য লড়ে যাবি, তো লড়ে যা, তো আমার এটাতে তো করার কিছু নেই, কিন্তু তুই কিন্তু গোহারান হেরে যাবি আর প্যাকেজে মরবি। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তোকে আমি দেখে নেব, তুই শুধু একবার আমার গায়ে হাত দিয়ে দেখ না, দেখ আমি কতটুকু খারাপ হতে পারি, তুই তো আমাকে খুব ভালো করেই চিনিস, বুঝতে পেরেছিস? এই বলেই ভোজন মিত্তিরকে ধাক্কা দিয়ে সেখান থেকে ফেলে দেয়। এইদিকে দেখা যায় টিপের ভাত কাপড়ের জন্য সবাই মিলে আয়োজন করে আর টিপকে নিয়ে আসার সময় সবাই মিলে নাচ গান করতে থাকে। এরপরে দেখা যায় টিপ অনেক খুশি হয়ে যায় এইসব আয়োজনের জন্য। এরপরে টিপ বলতে থাকে, আজকে কি সত্যি আমার ভাত কাপড়টা হবে নাকি এখানে কোনো ভাংসি পড়বে? তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, কোনো ভাংসি পড়বে না মা, তো তোর ভাত কাপড় আজকে ঠিক মতোই হবে, এখানে কে ভাংসি দেবে, এখানে তো বাইরের কেউ নেই। এরপরে দেখা যায় সবাই মিলে বলতে থাকে, আচ্ছা টিপকে তো আনা হলো, এবার সঞ্জয়কে নিয়ে এসো, সঞ্জয়কে ছাড়া কিভাবে ভাত কাপড় হবে বলো? এরপরে দেখা যায় সবাই মিলে সঞ্জয়কে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সেখানে নিয়ে আসে।
টিপ তো সঞ্জয়কে দেখে লজ্জায় একদম মুখ লুকিয়ে ফেলে। এরপরে দেখা যায় সঞ্জয় টিপের কাছে এসে টিপকে বলতে থাকে, আজকে কিন্তু আমাদের ফুলশয্যা, মনে রেখো, আজকে কিন্তু আমাদের ফুলশয্যা। এরপরে দেখা যায় প্রিয়ংবদা ভাত কাপড়ের থালা নিয়ে সঞ্জয়ের হাতে যখনই দিতে যাবে তখনই দেখা যায় আড়াল থেকে গীতা এসে ভাত কাপড়ের থালাটা কেড়ে নেয় আর বলতে থাকে, আপনি যতই চেষ্টা করুন না কেন এই বিয়ের কোনো নিয়ম রীতি মানা হবে না। তখন দেখা যায় সবাই মিলে বলতে থাকে, কেন কেন মানা হবে না? তখন দেখা যায় গীতা বলতে থাকে, এটা কোর্টের অর্ডার, কোর্ট থেকে বলা হয়েছে যতক্ষণ না এই কেসটা সলভ হচ্ছে, ওনার পরিচয় জানা যাচ্ছে, ততক্ষণ এই বিয়ের কোনো আচার অনুষ্ঠান মানা যাবে না। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, তুমি কিন্তু এবার বেশি বেশি করে ফেলছো, তুমি কিন্তু বেশি করে ফেলছো। টিপ যে বলতো তুমি অকৃতজ্ঞ, আমি যে দুধকলা দিয়ে কালসাপ খুঁজছি, এটাই তো ঠিক হলো, তোমার তো আসল চেহারা তুমি দেখিয়ে দিলে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, মাফ করবেন আন্টি, আমার এটা করা ছাড়া কোনো উপায় নেই। আপনার স্বামীকে যদি অন্য কেউ কেড়ে নেয় আপনি কি এটা মানতে পারবেন? ঠিক তেমনই আমিও একজন মেয়ে, আমারও একটা সংসার আছে, আমারও একটা ঘর আছে, আর তার মধ্যে আমি অন্তঃসত্ত্বা। আমার সন্তানের বাবাকে অন্য কেউ কেড়ে নেবে এটা আমি কোনোভাবেই মানতে পারবো না। ও যদি সঞ্জয় হয় তবে ওর কোর্টে কেস লড়তে সমস্যা কোথায়? কোর্টে উনি প্রমাণ করে দিক যে উনি সঞ্জয়, তবে আমি একদম দাবি ছেড়ে দিয়ে সেখান থেকে মাথা নিচু করে চলে আসবো। এরপরে দেখা যায় টিপ এসে গীতার সঙ্গে ভাত কাপড়ের থালা নিয়ে ধস্তাধস্তি করতে যায়। ঠিক তখনই টিপ আর গীতার ধস্তাধস্তিতে ভাত কাপড়ের থালাটা পড়ে যায়। পড়ে গিয়ে সব সিঁদুর এসে গীতার মাথায় পড়ে আর কাপড়টাও গীতার উপরেই পড়ে যায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা কি হলো, এটা কি হলো? তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, এটা তো ঘোর অমঙ্গল, এটা তো সঞ্জয়ের টিপকে দেওয়া ভাত কাপড়ের থালা, এই থালার ভাত কাপড়টা তো সবটাই তো ওই মেয়ে পেয়ে গেল, গীতাই তো পেয়ে গেল। তবে এটা কিসের ইঙ্গিত, এটা কিসের ইঙ্গিত? ওরা যে বলছে যে সঞ্জয় গীতার হাজবেন্ড, তবে কি এটাই ঠিক? তবে কি ওরাই ঠিক ছিল, আমরাই ভুল ছিলাম? তখন দেখা যায় গীতা অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এটা কি হলো, এ ঠাকুরের ইঙ্গিত কি আমার দিকে দিচ্ছে? তবে কি আমি যা ভেবেছিলাম এটা আমার স্বস্তিক বাবু, এটাই ঠিক? এইদিকে দেখা যায় গীতার মাথায় সিঁদুর দেখে টিপ পুরো অবাক হয়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। টিপ বলতে থাকে, এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে? ওটা তো আমার ভাত কাপড়ের থালা ছিল, তবে ও পেল কেন, ও পেল কেন? তখন দেখা যায় পাশ থেকে অ্যাডভোকেট চৌধুরী বলতে থাকে, এটাই হচ্ছে বিধাতার লিখন, আপনারা জোর করে ভাত কাপড় নিতে যাচ্ছেন, এই ভাত কাপড়টা তো পাওয়ার অধিকার শুধু একমাত্র geeta LLB। তবে আপনারা কেন জোর করে ভাত কাপড়ের থালা নিচ্ছিলেন? এ দেখুন বিধাতার লিখনে ভাত কাপড়ের থালাটা কিন্তু যেভাবেই হোক গীতা মুখার্জি পেয়ে গেল। এটা দেখে প্রিয়ঙ্বদাও অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় টিপ এসে গীতাকে থাপ্পড় মারতে যাবে, তখনই গীতা হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, তোমার কিন্তু এই মারার অভ্যাস নেই, কিন্তু আমার আছে। তুমি কিন্তু দেখেছো কাল রাতে যে আমি গুন্ডাদেরকে মেরেছি, তুমি কিন্তু দেখেছো কয়জন গুন্ডার কাছে আমি একা, আমার কাছে ওরা কিছুই ছিল না। সেখানে তো তুমি দূর ছাই, তুমি তো কিছুই না, তুমি কি, তোমার তো কখনো মারার অভ্যাস নেই, তাই না? তখন দেখা যায় টিপ বলতে থাকে, তুমি কিন্তু বেশি বেশি করে ফেলছো, অকৃতজ্ঞর মতো কাজ করছো, তুমি যে অকৃতজ্ঞ এটা সবার সামনে বুঝিয়ে দিচ্ছ। তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন? আপনাকে তো বলছি আমি যে আপনাকে আমি চিনি না, তবে আপনি কেন বারবার আমাদেরকে ডিস্টার্ব করছেন, আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান কেন বানচাল করে দিচ্ছেন? এরপরে দেখা যায় গীতা একটা পেপার নিয়ে বলতে থাকে, এখানে সাইন করে দিন, আমরা এখান থেকে চলে যাব। তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমি কোনো পেপারে সাইন করতে পারবো না, আমি পেপারে সাইন করতে পারবো না। তখন টিপ বলতে থাকে, ও কোনো পেপারে সাইন করবে না, ও কিসের পেপারে সাইন করবে, তুমি কিসের পেপার এনেছো? তখন দেখা যায় গীতা বলতে থাকে, সেটা ওকে আর আমাকেই বুঝতে দাও, তোমার এখানে কোনো কথা বলার দরকার নেই। এরপরে দেখা যায় সঞ্জয় বলতে থাকে, ও আমার ওয়াইফ, ওর সব জায়গায় কথা বলার রাইট আছে, অধিকার আছে, এটা কিসের কাগজ না বললে আমি সাইন করব না। তখন দেখা যায় গীতা বলতে থাকে, সাইন করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার, কিন্তু সাইনটা তো আপনাকে করতেই হবে। তখন দেখা যায় সঞ্জয় সাইন করতে না চাইলে গীতা রেগে যায় আর চিৎকার করে সঞ্জয়কে বকাবকি করতে থাকে। এরপরে দেখা যায় সঞ্জয় ভয়েতে সাইনটা করে দেয়। এরপরে দেখা যায় গীতা মনে মনে ভাবতে থাকে, সাইনটা করলেই তো বোঝা যাবে যে আপনি সঞ্জয় কিনা স্বস্তিক, কারণ সাইন তো আর কেউ নকল করতে পারে না, তাই না? এরপরে দেখা যায় টিপ ভয় পেয়ে যায়। টিপ মনে মনে ভাবতে থাকে, এটা কিসের পেপার হতে পারে, ওরা ওকে দিয়ে কিসের পেপার সাইন করাচ্ছে। এরপরে দেখা যায় অ্যাডভোকেট চৌধুরী বলতে থাকে, সাইনটা করে দিন, আমরা চলে যাই, আপনারা আচার আচরণ মানুন। এরপরে গীতা বলতে থাকে, যতই আপনারা চেষ্টা করুন না কেন, যতক্ষণ না ওর পরিচয় জানা যাচ্ছে এতক্ষণ আপনারা কোনো আচার আচরণ মানতে পারবেন না, এটা কোর্টের নির্দেশ। আপনারা যদি জোর করে কিছু মানতে চান তবে কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যাবে। এরপরে দেখা যায় স্বস্তিক মনে মনে ভাবতে থাকে, আসলে এসব কি হচ্ছে, আসলেই কি উনি কোনো রহস্য আছে এর মধ্যে, আসলে কি আমি স্বস্তিক? এরপরে দেখা যায় গীতার হাত থেকে কলমটা নিয়ে স্বস্তিক সাইন করে দেয়। এইদিকে টিপ মনে মনে ভাবতে থাকে, আসলে আসলে এইসব যে ও করছে, ও কি জিতে যাবে? আমি কি সঞ্জয়কে হারিয়ে ফেলবো? আমার সংসারটা কি গড়ে ওঠার আগেই শেষ হয়ে যাবে? এরপরে দেখা যায় গীতা মনে মনে ভাবতে থাকে, আমার স্বস্তিক বাবুকে তো আমি নিয়ে যাবই। আমি জানি যে এটা আমারই স্বস্তিক বাবু। ও যদিও বলছে যে ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, কিন্তু আমি এটা প্রমাণ করে দেব যে ওই আমার স্বস্তিক। আমি এটা একদম প্রমাণ করে দেব, সবার সামনে এনে দেখাবো যে উনি আমার স্বস্তিক বাবু। আমি ওই টিপকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেব। এরপরে দেখা যায় গীতা স্বস্তিককে বলতে থাকে, আচ্ছা আপনি কিছুই বলবেন না তাই না? আপনার পরিচয় এসব বাবদে আপনি কোনো কথাই বলবেন না? তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, না আমি কোনো কথা বলতে চাই না আপনাদের সঙ্গে, আপনারা প্লিজ এখান থেকে চলে যান। তখন গীতা বলতে থাকে, চলে তো যাবই আমি, কিন্তু আপনাকে তো কোর্টে আসতেই হবে, আপনাকে কোর্টে এসে তো সবটা বলতে হবে। তখন দেখা যায় স্বস্তিক বলতে থাকে, আচ্ছা দেখি কোর্টে যাব কি হয়। এরপরে প্রিয়ংবদা বলতে থাকে, তুমি এতটা অকৃতজ্ঞ আমি কখনোই জানতাম না। আমি যদি জানতাম যে তুমি এতটা অকৃতজ্ঞ হবে তবে আমি রাস্তায় তুমি পড়ে থাকলেও আমি তোমাকে কখনোই রাস্তা থেকে উঠিয়ে আনতাম না, উঠিয়ে এনে নিজের বাড়িতে রাখতাম না। আমি যদি জানতাম যে তুমি আমার মেয়ের সংসারটা এভাবে নষ্ট করে দেবে তবে আমি কখনোই তোমাকে আনতাম না। এরপরে দেখা যায় টিপ চিৎকার করে বলতে থাকে, সব দোষ তো তোমার, তোমার জন্যই তো আমার সংসারটা আজকে ভেঙে যাচ্ছে, তোমার জন্যই তো এখন ন্যাকামি করছো, তুমি তো চেয়েছিলে এটাই, তুমি একবার খুশি হয়েছো। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো, আমি তোমার মা, আমি কেন চাবো যে তুমি কষ্ট পাও, আমি তো চাই যে তুমি সুখী হও। এরপরে দেখা যায় টিপ বলতে থাকে, আমি জানি যে তুমি চাও যে তো আমি যেন কষ্ট পাই, তুমি যখন থেকে এসেছো আমাদের জীবনে তখন থেকে আমাদের জীবনটা তছনছ করে দিয়েছো, শুধু আমার জীবন নয় আমাদের পুরো বাড়ির সবার জীবনটা তছনছ করে দিয়েছো, তুমি কেন এসেছিলে আমাদের বাড়িতে? এই কথাগুলো শুনে প্রিয়ংবদা অনেক কষ্ট পায়। নিজের মেয়ের মুখে এরকম কথা শুনে প্রিয়ংবদার অনেক কষ্ট হতে থাকে। তখন প্রিয়ংবদা চুপ করে থাকে আর চোখের পানি অঝরে ফেলতে থাকে, কোনো কথা না বলতে পেরে চুপ করে দাঁড়িয়ে থাকে। দেখা যায় টিপ অনেকভাবে প্রিয়ংবদাকে অপমান করতে থাকে। এরপরে দেখা যায় টিপ বলতে থাকে, তুমি যদি আমার সংসার ভেঙে যায় এর জন্য তুমিই দায়ী।